খুবই আ'শ'ঙ্কা'জ'ন'ক অবস্থায় আছে। তিনি আইসিইউতে যখন ছিল তখনও আমি যাই, যেহেতু আমি তার সহ, সে আমার সহযোদ্ধা, একই সাথে রাজনীতি করি। আমি আজকে গিয়েছি, এতদিন পরেও গিয়ে আমার সাথে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ ভাই ছিল, আমরা দুজনে একই সাথে ওখানে অনেকক্ষণ ছিলাম। তার যেরকমভাবে পড়ে আছে এই মানুষটা, তার এখনো পর্যন্ত রক্ত যে জমাট বলা সেগুলো পড়তেছে। সকালে একটু আগে একটা ভিডিও বেরিয়েছে, এবং তাকে ভালো চিকিৎসা দেওয়ার জন্য খুব তাড়াতাড়ি বাইরে পাঠানোর দরকার।
মুন্না ভাই, একটু জানতে চাই কিভাবে রাজনৈতিক দলের সাথে যুক্ত হলেন?
আসলে এটা লম্বা কাহিনী, আমি সংক্ষিপ্ত আকারে বলি। দুই হাজার বারো সালে আমি সম্পূর্ণরূপে একদম রাজনীতি মাঠে সক্রিয় ছিলাম, যেখানে আমি একটা দলের সাথে প্রতিষ্ঠা লগ্ন থেকে করলাম, ওইটা না করি পরবর্তীতে আর একটা দল দুই হাজার একুশ সালে প্রতিষ্ঠিত হয়, ছাব্বিশে অক্টোবর তার প্রতিষ্ঠাবার্ষিকী। সেখান থেকে গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদের আমি আমাদের তখনকার সময় আমাদের যে এখন সভাপতি উনি সদস্য সচিব ছিল, আমি সহকারী সদস্য সচিব ছিলাম গণ অধিকার পরিষদের।
এবং একটু জানতে চাই, বাংলাদেশে বড় দুটি রাজনৈতিক দল বিএনপি এবং আওয়ামী লীগ, সেই দল দুটি রেখে কেন আসলে গণ অধিকার পরিষদের সাথে একটু যুক্ত হয়, একটু জানতে চাই।
দেখেন, পৃথিবী প্রত্যেকটা মানুষই নতুন কিছু চায়। তা আমার বাবা চাচা, আমার বংশগতভাবে সবাই, আমার বাবা একজন জনপ্রতিনিধি ছিল, উনি পঁচিশ বছর জনপ্রতিনিধি ছিল, আমার দাদা ছিল চল্লিশ বছর। বাট আমি দেখেছি উনি আমাদের বিএনপি মাইন্ডের ফ্যামিলি, পুরো ফ্যামিলি বিএনপি ছিল। আমি ভিন্ন কিছু চেয়েছিলাম। আমি আমার জায়গা থেকে ঢাকায় সাভার থেকে আমি প্রথম রাজনীতি শুরু করি, এবং আমি দেখেছিলাম যে ঘুরিয়ে ফিরিয়ে এই তখনকার সময় হয়তো বা চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর ছিল, ঘুরে ফিরে কয়েকটা দলই রাষ্ট্র ক্ষমতায় এসেছে। তো প্রত্যেকটা মানুষ চায় যে নতুন কিছু করার জন্য, তাই আমি নতুন দলের সাথে যুক্ত হয়েছিলাম।
একটু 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 যুক্ত করবেন, আসলে ব্যতিক্রম কিছু পাচ্ছেন কিনা, যেহেতু গণ অধিকার পরিষদের সাথে যুক্ত হয়েছেন, ওই মানে বড় দুটি রাজনৈতিক দলের থেকে গণ অধিকার পরিষদের ব্যতিক্রম কিছু আছে কিনা যে একটু বলুন।
অবশ্যই আছে, যেমন গণ অধিকার পরিষদ তারুণ্য নির্ভরশীল দল। গণ অধিকার পরিষদের মূল চারটা নীতি: গণতন্ত্র, ন্যায় বিচার, অধিকার, জাতীয় স্বার্থ। আমরা এই চারটা মূলনীতি নিয়ে কাজ করি। গণতন্ত্র পরিষ্কার কথা সবাই বলতে বুঝতে পারে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করার জন্য, তারপরে আমাদের যে অধিকার, অধিকার বাস্তবায়ন করতে জাতীয় স্বার্থ, যে জাতীয় স্বার্থর ন্যায় যেন দেশকে বিকৃত না করি। আমরা চারটা মূলনীতি নিয়ে আমাদের স্লোগান জনতার অধিকার আমাদের অঙ্গীকার, আমাদের অঙ্গীকার দেশ হবে জনতার। অর্থাৎ আমরা যে অঙ্গীকার করব সেটাই দেশ। আর তরুণরা যে এক ঝাঁক তরুণ, তাদের অনেক চাওয়া পাওয়া বেশি নেই, কারণ এখন তারুণ্য নির্ভরশীল বাংলাদেশ। আমাদের সংগ্রামী সভাপতি ডাকসুর সাবেক ভিপি জননেতা নুরুল হক নূর, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে আঠাইশ বছর পর যে নির্বাচন হয়েছিল, যে বিপুল ভোটে তিনি পাশ করে সভাপতি নির্বাচিত হয়েছে। তার ভিতরে কোটা সংস্কার আন্দোলন আমরা সবাই কিন্তু তৃণমূল থেকে উঠে আসা, অর্থাৎ আমরা একদম ইয়ার দ্বারা তৃণমূল থেকে উঠে এসে একটা প্ল্যাটফর্ম তৈরি করেছি। অবশ্যই এখানে আলাদা একটা
এবং একটু জানতে চাই, এই নূরের কথা যেহেতু বললেন, একটু জানতে চাই, আমরা দেখেছি তিনি বারবার তার দলকে শক্তভাবে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বারবার তিনি মার খেয়েছেন, বারবার তিনি মানে অবহেলিত হয়েছেন, এই বিষয়টা নিয়ে আপনি একটু কথা বলবেন।
প্ল্যাটফর্ম। বারবার এই ফেসিবাদের পাঁচই আগস্টের আগে আমরা সাতাশ বার হামলার শিকার হয়েছিলাম। একটু আগে আমি একটা টকশোতে ছিলাম, সেখানে আমি বলেছি একই কথা যে হামলার শিকার হয়েছি। দেখা গেল আমার চেহারাটা তার সাথে কিছুটা মিলে যায়, আমাকে ভাবে আমাকে এই যে ডেমরা স্টাফ কোয়ার্টার আমাকে অ্যাটাক করলো মেরে ফেলার উদ্দেশ্যে, কিন্তু আমি আল্লাহ বাঁচিয়ে দিল। চব্বিশের গণ অভ্যুত্থানে আমি সামনের সারি থেকে নেতৃত্ব দিয়েছি। আমার এখানে অলমোস্ট সব কিছু মিলিয়ে আগামীর বাংলাদেশ বিনির্মাণ করার জন্য আমরা যতটুকু বোঝার সত্যের পথে ছিলাম। সাতই জানুয়ারি যে নির্বাচন হয়েছিল, যে নির্বাচনে আমাদেরকে উঠিয়ে নিয়েছিল এক এক জায়গায় ওই ডিওএইচএস, সেখানে বলেছিল যে নির্বাচনে হয় জেলখানা না হয় পার্লামেন্ট, কোনটা বেছে নিতে। আমরা বলছি জেলখানা বেছে নিতে পারি, কিন্তু আমরা পার্লামেন্ট, এই অবৈধ দুঃশাসনের আমরা নির্বাচন যাব না। সেই হিসেবে হামলা মামলা নিয়ে আমাদের জীবন ছিল, অতএব এটা আমরা তোয়াক্কা কখনোই করিনি।
শেষ করব, শেষ করার আগে ছোট্ট করে একটু শেয়ার করবেন, আজকে আপনি গিয়েছিলেন ভিপি নূরকে দেখার জন্য হাসপাতালে, তিনি কি অবস্থায় আছেন বর্তমানে আপনার কাছ থেকে একটু জানতে চাই।
খুবই আশঙ্কাজনক অবস্থায় আছে। তিনি আইসিইউতে যখন ছিল তখনও আমি যাই, যেহেতু আমি তার সহ, সে আমার সহযোদ্ধা, একই সাথে রাজনীতি করি। আমি আজকে গিয়েছি, এতদিন পরেও গিয়ে আমার সাথে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার ফুয়াদ ভাই ছিল, আমরা দুজনে একই সাথে ওখানে অনেকক্ষণ ছিলাম। তার যেরকমভাবে পড়ে আছে এই মানুষটা, যে মানুষটা হাতে হাত করা রেখে আজকে আমার সামনে মানব জমিন আছে, এই মানব জমিনই তখন সমকাল সরি সমকাল নিউজ করতেছিল যে হাতে হাত করা লিখে বলেছে দশ পার্সেন্ট নব্বই পার্সেন্ট সরকার পতন হয়ে গেছে, দশ পার্সেন্ট ধাক্কা দেন। আমি আদালত চত্বরে তখন ছিলাম। সেই মানুষটা আজকে এরকম পড়ে আছে পুরা গোটা জাতির জন্য। ফেসিবাদী বিরোধীর অন্যতম শক্তি ছিল নুরুল হক নূর, তাকে দামিয়ে দেওয়ার জন্য তার এখনো পর্যন্ত রক্ত যে জমাট বলা সেগুলো পড়তেছে। সকালে একটু আগে একটা ভিডিও বেরিয়েছে, এবং তাকে ভালো চিকিৎসা দেওয়ার জন্য খুব তাড়াতাড়ি বাইরে পাঠানোর দরকার, পরিবারের তরফ থেকে প্রধান উপদেষ্টা নির্দেশও দিয়েছে। কিন্তু আমরা চেষ্টা করেছি, আপনারা বিস্তারিত হয়তো অনেক কিছু জানেন না, যেভাবে হয়েছে আর্মির তরফ থেকে হুমকি এসেছিল, যার পরে একটা প্রতিহিংসা, তাকে মেরে ফেলার উদ্দেশ্যে এই হামলা হয়েছিল, কিন্তু আল্লাহ তাকে বাঁচিয়ে রাখছে। কিন্তু এখনো আশঙ্কাজনক অবস্থায় আছে, সে এখন পর্যন্ত আশঙ্কা মুক্ত নয়।
এবং একটু সর্বশেষ বলবেন, আপনি মেবি ফিরোজপুর এক না দুই আসন থেকে নির্বাচন করতে যাচ্ছেন, কতটুকু আপনি আশাবাদী?
দুই আসন পিরোজপুর জেলা মানে গণ অধিকার পরিষদ আনিসুর রহমান মুন্না। একটু আগে আর একজন সাক্ষাৎকার দিয়েছেন এয়ার হোসেন রিপন, এই নাবিক টিভির ব্যবস্থাপনা পরিচালক, একই সাথে গণ অধিকার পরিষদ পিরোজপুর জেলার সহসভাপতি। উনি যেরকম সাড়া পাচ্ছে, আর আমি তো এই দল প্রতিষ্ঠা লগ্ন থেকে ইনশাল্লাহ আছি। এবং গণ অধিকার পরিষদের পিরোজপুরের আপনি যেখানে যাবেন সরকারি কর্মকর্তা ছিল একদম তৃণমূল পর্যায় পর্যন্ত আনিসুর রহমান মুন্না দুই আসনে পৌঁছে গেছে না শুধু পিরোজপুরের ষাটটা উপজেলা, তার চারটা পৌরসভা, বাউন্নটা ইউনিয়ন, আমার প্রত্যেকটা জায়গায় যাওয়া আছে। কারণ দলের নিবন্ধনে আমরা ট্রাক প্রতীকে নিবন্ধন পেয়েছি, আমরা নিবন্ধনের জন্য আমি সব জায়গায় কাজ করছি এবং ওই জেলার প্রতিষ্ঠাতা আহ্বায়ক আমি ছিলাম।
এবং আপনার মানে এই আসনে কতটুকু আপনি আশাবাদী যে সফল কাম হবেন বা আপনি পার্লামেন্টে আসতে পারবেন?
দেখুন, বাংলাদেশের রাজনীতিটা খুবই মানে উঠে আবার নামে এরকম। আমরা এখন আমি জনগণের পাশে যদি আমার চিন্তাধারা হলে ভিন্ন ধরনের শোডাউন দিতে হবে, মানুষকে বিভ্রান্ত করতে এরকম কিছু না। আমি বাড়ি বাড়ি গিয়ে পৌঁছাবো যে এক প্লেট বিরিয়ানি, একটা লুঙ্গি, একটা গামছা, বা আপনি একবেলা খাওয়ার জন্য আপনার এক হাজার টাকার জন্য, পাঁচশো টাকার জন্য ভোটটা বিক্রিত করবেন না। প্রিয় দেশবাসীর উদ্দেশ্যে আমার একটাই আহ্বান, এবার আপনারা ভোট দেওয়ার সুযোগ পাবেন, এই নিশ্চয়তার আগ পর্যন্ত আমরা নির্বাচনকে সমর্থন করব না। এবং সেই ভোট দিতে হইলে আপনি আপনার মার্কা অনুযায়ী ভোট দেবেন যে কোনো প্রার্থী, এবং সেই মার্কা যদি প্রার্থিতা হয় এবং ভোট যদি হয় তো ট্রাক প্রতীক নিয়ে ইনশাল্লাহ আমি লড়ে যাব এবং লড়ার পরিপ্রেক্ষিতে সাধারণ মানুষের ব্যাপক সাড়া আমার সাথে আছে ইনশাল্লাহ।